সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে। শুক্রবার আজ ৯ ফেব্রুয়ারী ২০২৪। আর আপনারা জানেন শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে ক্রয় বিক্রয় চলছে আমরা কিন্তু সে তথ্য দেব। শুরুতে দেখাচ্ছিলাম আপনাদের একটা বেশ সুন্দর সাইজের গির জাতের ষাঁড় মনে হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গির নাকি?
গির।
ও আচ্ছা, দাঁত কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গির। কত কি দাম এটা চাচা?
দাম 250।
250 চাওয়া। চাওয়া এখন পর্যন্ত কত বলছে?
190 বলে।
190। দেওয়া যায় না, পোষাবে না নাকি? কত হলে দেওয়া যাবে?
10-20 হলে দেওয়া যাবে।
2 লাখ 10 থেকে 20। কেমন গেল আজকের বাজার?
বাজার বেশি এটা ভালো না।
বাজার খুব একটা বেশি ভালো না। তাহলে 2 লাখ 10 থেকে 20 হলে এটা বিক্রি করতে চান উনি। বাজারের অবস্থা বলছে খুব একটা বেশি ভালো না। এইটা আমরা এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের। ভাইয়া এটা কি অবস্থা বলেন তো?
বলেন ভাই, দাম চাইছি ভাই 220।
220। কত পর্যন্ত বলে?
60 60।
60। আর বেচা কেনার দামটা লাস্ট?
আমি 75 চাইছি আজকে।
লাস্ট চাইলেন 75, 1,75,000। বয়স বয়স
দুই দাঁত।
দু দাঁত দিয়েছে সর্বশেষ 1,75,000 টাকা দাম চাচ্ছে।
দুই দাঁত, দুই দাঁত।
দু দাঁত বয়সের এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি।
কিরে
আমরা এখানে দেখছিলাম বেশ সুন্দর সাইজের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। ভাইয়া আপনাদের
আমার ভাইয়ের
কি অবস্থা, দাম কত বলেন তো?
280।
280। ও ভাই কি অবস্থা, এত সুন্দর গরু এখনো বিক্রি হয় নাই? একটাই আছে। 2,80,000 চাচ্ছেন। কত কি বলে ভাই?
220 30।
220-30 বলছে।
আচ্ছা, দেখছেন গরুটা কি চঞ্চল টাইপের। আর লাস্ট বেচা কেনার রেটটা কেমন?
40।
2,40,000। বয়স? বয়স দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত বয়সে 2,40,000 হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। গরুটাকে সামলাইতে দুজন লাগতেছে না? 2,40,000 হলে এটা বিক্রি করতেছে। ভাই এটা কি পোষার না মাংসের? মাংসও যাবে পোষাও যাবে। কত কি দাম বলেন তো?
হ্যাঁ চাইছি ভাই 250।
কত চাচ্ছেন? কত বলে?
10 15।
10-15। আর বেচা কেনার দাম?
25 30 হলে বেচা বেলায়।
25-30। মানে কয় লাখ 25-30? 200 25-30। গোস্ত হবে কয় মন?
গোস্ত ভাই 9 মন হইবে।
9 মন হবে। 9 মন ওজনে গরু 2,25,000 থেকে 30,000 হলে বিক্রি করতে চান। আহারে, দেখছেন দুইজন ধরে টানাটানি করতেছে। এই যা কি সামলানো কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা দেখি গরু দুইটা দেখি আগে। কি খবর সবর বলেন?
ভাইয়া দাম চাচ্ছি 350।
350। দুইজন তো সামলাইতে পারতেছেন না মনে হচ্ছে।
না না না,
এই যে এই যে এই যে
সেই শক্তি ভাই।
কত কি বলে কাস্টমারে?
বলো কম গলা 300।
300 বলছে।
দাম অনেক, 350 কিনা।
মানে হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেল?
হ্যাঁ বিক্রি হয়ে গেল ভাই।
কত হয়েছে ভাই? 300 কত? 335। এই দেখছেন 3,35,000 অবশেষে কিন্তু বিক্রি হয়ে গেল দুইটা।
ভাইয়া দাঁত হয়েছে ভাই? দু দাঁত। কত কি চাচ্ছিলেন দাম আপনাদের ভাই? কি অবস্থা বলেন, কয়টা কেনা বেচা করলেন?
7টা কইছি ভাই, আর দুটো আছে, আর দুটো আছে।
7টা হয়ে গেছে, আর আছে কয়টা? দুটা।
জি ভাই।
আচ্ছা, এটা কত কি বলে বলেন তো?
এটা ভাই দু দাঁত।
কত বলে?
দাম চাইছি 55 চাইছি ভাই, 55।
কত কত বলছে?
দাম হলো 32।
32। লাস্ট বেচা কেনার রেট
লাস্ট ভাই 35 হলে বেচা হবে।
35। দুই দাঁত।
দুই দাঁত, এটা দুই দাঁত,
আর এটা এটা কত হলে দেওয়া যাবে?
এটা 107 হলে দেওয়া যাবে।
কিছু কমেন, লাখ ভাঙা যাবে না?
এটা আমার 18 বলছিল ভাই, ঠিক আছে, আমি ধরতে পারিনি
হ্যাঁ, 8,000 বলছিল, ধরতে পারেন নাই।
না। এখন দাম বলছে 6 5, 6 5 বলে ভাই,
এখন 6-5 বলছে, সাথে দিবেন।
7 হলে দিব।
আচ্ছা হেলাল ভাই, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
01737205497। ঠিক আছে আপনার।
ভাই আসেন। ও বিক্রি দিয়ে দিচ্ছেন লটে নাকি পৃথকভাবে?
হ্যাঁ লটে দিছি ভাই,
কয়টা? 4টা লট। কত হলো 4টা ভাইয়া?
26 করে পিস।
1,26,000 করে। এটা একটা,
এটা একটা।
এটা একটা, দেখি দেখি দেখি, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, আর এটা সর্বশেষ 4। 26 করে এগুলো তাহলে দিলেন। আপনারা কিনলেন? কোথা থেকে আসছিলেন?
খালি খুলনা থেকে আসছে, খুলনা।
কোথা থেকে? খুলনা। তাহলে 1,26,000 করে কিনলেন। কেমন মনে হলো আপনাদের কাছে বাজার? ভালোই। কয়টা কিনলেন টোটাল?
মোট 4টে।
ও 4টায় নিয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। না ভালো হয়েছে। 1,26,000 করে কিন্তু বিক্রি হয়েছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।